কাজের শুরু থেকেই ঘোটালা। স্থানীয় পঞ্চায়েত সদস্য অভিযোগ জানানোর পরেও এক প্রকার নিজের ক্ষমতা দেখিয়ে দু নম্বরই কাজ চালিয়ে যাচ্ছে এক সাব কন্ট্রাক্টর। শেষ পর্যন্ত বাধ্য হয়ে এলাকার জনগণ জড়ো হয়ে কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। মধুপুর পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের রথ চৌমুহনি থেকে মিঠু সরকারের বাড়ি পর্যন্ত দুশো মিটারের ড্রেনের কাজ বরাদ্দ হয়ে আসে। যদিও দীর্ঘদিন যাবৎ ওই এলাকার জনগণের দাবি ছিল সেই ড্রেনটি মেরামত করে দেওয়ার জন্য, কারণ সামান্য বৃষ্টি হলে রাস্তার মধ্যে জল জমে একাকার হয়ে যায় এবং যাওয়া আসার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। অবশেষে সে রাস্তার ড্রেনের কাজ বরাদ্দ হয়ে আসে, যথারীতি কাজ আরম্ভ হয়, কিন্তু কাজের শুরু থেকে নামধারী সাব কন্ট্রাক্টর মিঠুন শীল কাজ ঘোটালা করে যাচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, প্রথম থেকে দুই নম্বরই বালি, ইট এবং সিমেন্ট দিয়ে সে কাজ করে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সামান্য বৃষ্টি হওয়ার পরে তা ভেঙে পড়েছে। আরও অভিযোগ, সাব কন্ট্রাক্টর মিঠুন শীলকে সে কাজটি বন্ধ করার জন্য দাবি জানালেও তিনি বলপূর্বক সে কাজ করে যাচ্ছিল। অবশেষে বৃহস্পতিবার রাত নয়টা নাগাদ এলাকার জনগণ জড়ো হয়ে রাস্তার মধ্যে নেমে পড়ে। তাদের বক্তব্য, সম্পূর্ণ ড্রেনের কাজ দুই নম্বরইভাবে করা হচ্ছে, যতটুকু করার কথা রয়েছে ড্রেনের নিচের দিকে তাও করা হচ্ছে না, পাশাপাশি পূর্বে যে ড্রেন ছিল যতটুকু তাও করা হচ্ছে না। সিমেন্ট বালি কম দেওয়ার পরিপ্রেক্ষিতে কাজ করার সঙ্গে সঙ্গে ভেঙে পড়ছে। তাই এলাকার জনগণ বাধ্য হয়ে রাস্তায় নেমে আন্দোলনের নামে। তাছাড়া স্থানীয় পঞ্চায়েত সদস্য মিঠু সরকার জানিয়েছেন, দুই নম্বরই ভাবে কোনো রকমে কাজ করা যাবে না। তিনিও স্বীকার করেছেন কাজ নিম্নমানের হচ্ছে, যার ফলে এলাকার জনগণ এবং পঞ্চায়েত সদস্য মিলে সে কাজ বন্ধ করে দেয়।
এখানে হইতাছে ড্রেনটা আগে একটা ড্রাইভ আসলো আগে, এখন নতুন করে তারা আবার মাঝখান থেকে ঢালাই দিয়ে আসে, এটার উপরের থেকে আবার গাঁথনি দিতেছে। তাহলে তো ড্রাইভটা কমে এলো গা। অ্যাটলিস্ট আগের যে ড্রাইভটা আছে এই ড্রাইভটা তো রাখবো, এই ড্রাইভটা উপরে তো আগের ড্রাইভটার উপরেই মানুষের বাড়ির আউটলাইন বা জলের বাইরের আউটের যে ব্যবস্থাটা ওইটা রাখা হয়েছে। তখন যদি এটা মাঝখান থেকে দেওয়া হয় মানুষের বাড়ির আউটলাইন দিব কোন দিকটা, তাহলে তো মানুষের বাড়িতে জল জমে হইতেছে, তাহলে তো ড্রেন করে সেটা উল্টা সুবিধার থেকে অসুবিধার সম্মুখীন হইতেছে এলাকাবাসী।
কাজটা কেমন হচ্ছে মনে হচ্ছে?
না, কাজটা তো ভালো হইতেছে না, আমার দেখা মনে হইতেছে যে এমন ভালো হইতেছে না কাজটা।
কাজটা কোন জায়গাতে কোন জায়গায় আরম্ভ কাজটা হচ্ছে এটা?
কাজটা রথচমনির থেকে দুইশো মিটার মোটামুটি। দেড়শো।
আজকে বৃষ্টির মধ্যে ঢালাই করছে শুন- শুনতে পারলাম, ঘটনা কি?
হ, ঢালাই করছে, ওই তো সব ঢালাই সব দুইয়া নিচে গা।
কাজটা কে করছে এটা বলতে বলতে পারবেন?
কাজটা তো আমি শুনলাম মিঠুন শীল নাকি কাজ করাইতেছে, এখন কন্ট্রাক্টরকে এটা কইতে পারি না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।